হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আপনাদের দয়ায় ভালো আছি। তো আজকে চলে আসলাম আমার নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হচ্ছে আপনার 2025 সালের শ্যাম্পু দাম কত, কোনটা কত দাম, কোন কোম্পানিটা কত দাম, আর সেগুলো আপনাদেরকে দেখায় দিব। তো চলুন দেখায় দিই আপনাদেরকে কোন শ্যাম্পুর কত দাম। চলেন জ্যাকেটটা খুলেই নিই আগে। এই দোকান আছে, এটা আপনার খুব ভালো চলে আর কি। উনি হচ্ছে দোকানের মালিক, আপনারা দেখেন এই যে সামির ভাই, ঠিক আছে, এই দোকানের মাঝে তো জানাই দিবেন। তো চলেন মূল ভিডিওতে যাওয়া যাক। দেখেন প্রথমে আপনার পেন্টিং দিয়েই শুরু করি। এই যে শ্যাম্পুটা আছে, এটা আপনার 9 রিয়াল, এটা আপনার 190 মিলিগ্রাম। এটা পেন্টিন একটা শ্যাম্পু, এটা হচ্ছে 9 রিয়াল। তারপরে এটাও আবার 9 রিয়াল, এটাও পেন্টিন, এটাও 190 মিলি। এটা কিন্তু প্রোডাক্ট অফ জার্মানি, ঠিক আছে। দেখেন আর ডেটও আছে অনেক, 2026 সাল পর্যন্ত, 9 মাসের শেষ। দুইটা একই কালার। তারপর যদি দেখাই পেন্টিনের মধ্যে একটা বড়, এর সাথে একটু বড় আছে আপনার এই একটা, এটা আপনার 15 রিয়াল, এটা আপনার 400 মিলি গ্রামের, এটা 15 রিয়াল। এটা হচ্ছে এই ফ্লেভারের ডেলি কেয়ার। তারপর আরেকটা আছে আপনার, এই যে আরেকটা কাল আছে, এটা আপনার 15 রিয়াল, এটাও আপনার 390 মিলিগ্রাম, এটা একটু ছোট, এটাও আছে আপনার 15 রিয়াল, এটা আবার 400 মিলিগ্রাম। তারপর আছে এই আরেকটা আছে, এই একটা, এটা আপনার 20 রিয়াল, এটা আপনার 600 মিলিগ্রামের। দেখেন এটার কালার কি চুল সিল্কি করবে অন, এগুলা যে যেটা ইউজ করেন আর কি। এটাও আপনার, এটা 2 in 1, এটা কন্ডিশনার একসাথে, এটা কিন্তু শ্যাম্পু আর এটা শ্যাম্পু কন্ডিশনার দুইটাই একসাথে। এটা আপনার 20 রিয়াল, এটাও 600 মিলিগ্রাম। এটাও আপনার শ্যাম্পু কন্ডিশনার, এখানে লেখা আছে দেখেন 2 in 1, এটাও কিন্তু 20 রিয়াল। তারপরে এর চাইতে বড় আরেকটা আছে, ওয়াও দেখেন অনেক বড় করছে পেন্টিন কোম্পানির, এটা 25 রিয়ালের, এটা কিন্তু 1 কেজির, এটা অনেক বড়। এটাও কিন্তু একসাথে দুইটাই দেখেন, পেন্টিন দেখাইছি, তো এখন দেখাবো আপনাদেরকে ড্রপ। এই ড্রপ এটা আপনার আছে, এটা আপনার 10 রিয়াল, এটা আপনার 200 মিলি। এই দেখেন এখানে লেখা আছে 200 মিলি। আচ্ছা আমি ব্যাক ক্যামেরাতে দেখাই, ঠিক আছে, তাহলেই ভালো হবে দেখতে। এই দেখেন এটা আবার 10 রিয়াল, এটা আপনার 200 মিলি। তারপরে এটাও আছে 10 রিয়ালেরই, এটাও 10 রিয়াল। দুইটা কিন্তু আমার একটা কিন্তু হেড কালার, ঠিক আছে, এটাও 10 রিয়াল। তারপর যদি একটু আরেকটা দেখাই, এই যে এটাও 10 রিয়াল। এটা সব কিন্তু 200 মিলিগ্রাম। এটাও 10 রিয়াল, এটাও 10 রিয়াল, এটাও 10 রিয়াল, এটাও 10 রিয়াল। তার থেকে একটু বড় যদি যাই, এই আরেকটা আছে, এটা আপনার 22 রিয়াল। এটা কিন্তু 590 মিলিগ্রাম। এটা 2027 সালের 6 মাস পর্যন্ত ডেট আছে। দেখেন অনেক, এটা 22 রিয়াল এইগুলা। এরপরে আছে এটা আছে আবার 15 রিয়াল। এটা কিন্তু 340 মিলিগ্রাম ইউনিলিভারের, ঠিক আছে। তো এখানে দেখেন যদি দেখাই এইগুলা, এগুলা 15 রিয়াল, আর এগুলা কিন্তু 22 রিয়াল। এগুলো হচ্ছে ড্রপ, এইগুলো ছোটোগুলো 10 রিয়াল দেখাইছি। দেখেন। তো এখন দেখাবো আপনাদেরকে আমি হেড এন্ড শোল্ডার শ্যাম্পু দেখাবো, চলুন দেখাই দিই। এই যে দেখেন হেড এন্ড শোল্ডার, এটা কিন্তু ছোট, এটা কিন্তু 190 মিলিগ্রাম, এটা কিন্তু 10 রিয়াল। দেখেন তো এটা কিন্তু 10 রিয়াল। এটার মধ্যে অনেক কালার আছে, এই যে এক কালার, এটা আরেক কালার, এটা কিন্তু আরেক কালার, তারপরে আরেকটা আছে, এটাও কিন্তু আরেক কালার। দেখেন এখানে সব কিছু কিন্তু লেখা আছে, কোনটা কি কাজ করে, আপনারা দেখে কিনবেন। যার একটা আছে হেড এন্ড শোল্ডারের অনেকগুলো ইয়ে আছে আপনার। এটা হচ্ছে লেমনের, এটা হচ্ছে গোলাপ ফুলের, এটা হচ্ছে পুদিনা পাতার, এটা হচ্ছে আপেলের, এগুলো ফুলের, দেখছেন। তার থেকে আবার যদি একটু বড়ের মাঝে যান, এই বড়ের মাঝে গেলে এটা কিন্তু 16 রিয়াল, এটা 400 ml এর, এটাও সেম 400 ml 16 Real. তারপরে এটা আছে 16 রিয়াল, এটাও কিন্তু 16 রিয়াল, এটাও 16 রিয়াল, এখানে এটাও 16 রিয়াল। এগুলো এখানে যা আছে সব 16 রিয়াল, 400 ml সবগুলাই। তারপর যদি দেখেন এই যে আরেকটা আছে, এটা কিন্তু অনেক বড় 24 রিয়ালের, এদের কিন্তু 600 ml দেখেন। তারপরে আছে এই যে এইগুলো আছে, এটা 24 রিয়ালের, এটা কিন্তু 600 ml। তো এখানে কিন্তু যদি আপনি এই শ্যাম্পু কিনেন, কিন্তু এগুলো রেট লাগাইছে হয়তো এখান থেকে 1 টাকা 2 রিয়াল এরকম ডিসকাউন্ট করে দিব, সবগুলো থেকেই 1 টাকা এরকম 1 রিয়াল এরকম ডিসকাউন্ট করে দেয়, ঠিক আছে। তারপর এইগুলো দেখাইলাম। তো এখন দেখাবো সানসিল্ক শ্যাম্পু। তো চলুন দেখাই সানসিল্কের দাম কোনটা কত, 2025 সালে কি বাড়ছে নাকি কমছে, তো চলেন দেখাই দেই। এই দেখেন ছোট সানসিল্ক, এটা আছে ছোট, ছোটর মধ্যে এটা আপনার 190 মিলিগ্রামের, এটা 9 রিয়াল। তো এখানে এর মধ্যে কালার আছে, এই দেখেন এই কালার, এগুলো কিন্তু 9 রিয়াল, 190 গ্রাম সবগুলো। এই যে এগুলো সব 9 রিয়াল। এখান থেকে এগুলো সব কিন্তু 9 রিয়ালের মধ্যে পেয়ে যাবেন। যদি তার থেকে একটু বড়োর মাঝে যান, এই যে এটা, এটা আছে আপনার 350 মিলি, এটা কিন্তু 17 রিয়াল। দেখেন এটার মধ্যে কালার আছে আরো, এই যে এক কালার, এই যে আরেকটা, এখানে 4টা কালার আছে। এটা কিন্তু শ্যাম্পু, এটা কিন্তু কন্ডিশনার, ঠিক আছে, এই জন্য দাম আর কি 17 রিয়াল। এই চারটা কিন্তু কন্ডিশনার। আর শ্যাম্পু দেখাইতে গেলে এই শ্যাম্পু, এগুলা শ্যাম্পু, এটা কিন্তু 15 রিয়াল, এটা কিন্তু আপনার 400 মিলিগ্রাম, ঠিক আছে। এটাও শ্যাম্পু, দেখেন শ্যাম্পুর মধ্যে এটা কিন্তু কালার আছে অনেক, এগুলো সব 15 রিয়াল। তারপর আরেকটু বড়োর মধ্যে গেলে এগুলা যদি আমি দেখাই, এগুলো অনেক উঁচুতে, এটা কিন্তু 22 রিয়াল, এটা 700 ml, এটা কিন্তু 22 রিয়াল। এটার মধ্যে কালার আছে, সানসিল্কের 4-5টা কালারই হয় সব জায়গাতেই হলুদ এগুলা, ঠিক আছে। তো সানসিল্ক দেখাইলাম, তো এখন দেখাবো আপনাদেরকে ক্লিয়ার শ্যাম্পু। তো চলেন ক্লিয়ার শ্যাম্পুগুলো দেখাই কোনটার দাম কত। এই দেখেন ক্লিয়ারের এগুলা 10 রিয়াল করে বিক্রি করে, 190 গ্রামের এগুলা। এখান থেকে আবার ডিসকাউন্ট করবো যদি 1 রিয়াল এরকম করে ডিসকাউন্ট করে দেয় সবগুলাতেই। আপনাদেরকে আমি কালারগুলো দেখাই, দেখেন এগুলো সব কিন্তু 10 রিয়ালে, ঠিক আছে। সানসিল্ক এই ক্লিয়ারের অনেকগুলো কালার পাওয়া যায়। এটা কিন্তু ভিতরে কালো শ্যাম্পু, এগুলোর মধ্যে এই কালারের শ্যাম্পু দেখেন। তার থেকে একটু বড়োর মাঝে যদি যাই, এই যে দেখেন একটু বড়, এটা কিন্তু 18 রিয়াল। এটা কিন্তু শ্যাম্পু কন্ডিশনার দুইটা একসাথে, এটা কিন্তু 400 মিলির। এই যে আরেকটা আছে কালার, 18 রিয়াল। এইগুলো 18 রিয়াল। এগুলো শ্যাম্পু কন্ডিশনার দুটোটা একসাথে কিন্তু, দেখছেন। এই একটা কালার, এটা নতুন করছে সানসিল্ক শ্যাম্পু, এটাও কিন্তু 18 রিয়াল। তারপর আর একটা বড় আছে আপনার এই এটা, এটা কিন্তু আবার 29 রিয়াল। এটা আবার 700 মিলিগ্রামের, এটা শ্যাম্পু কন্ডিশনার দুটো একসাথেই, ঠিক আছে। তো এখানে তো দেখাইছি অনেকটি, এখন দেখাবো আপনার এইগুলা। এই যে দেখেন একটা পের্ট প্লাস, এটা কিন্তু 200 মিলি, এটা 9 রিয়াল। দেখেন এটা 9 রিয়াল, এটা কিন্তু 15 রিয়াল। এটা আপনার 400 মিলিগ্রাম, এটা 15 রিয়াল, এটাও 15 রিয়াল, এটাও 15 রিয়াল। আবার এটাতে একটু আরো বড়, এটা হচ্ছে সবচেয়ে বড়, এটা কিন্তু 1000 মিল, মানে 1 কেজি। এটা কিন্তু আবার আপনার 28 রিয়াল। তার থেকে আবার একটু ছোট, 20 রিয়াল এটা, এটা আপনার 600 মিলিগ্রাম। তারপরে আছে এটা 9 রিয়াল দেখাইছি। এরপরে আপনার এই হিমালয়ের শ্যাম্পু আছে একটা, হিমালয় শ্যাম্পু দেখেন, এটা আপনার 12 রিয়াল, এটা কিন্তু 400 মিলিগ্রামের, এটা 12 রিয়াল। হিমালয় তো সস্তায়। এরপর বাটিকাও আছে আপনার শ্যাম্পু, বাটিকা শ্যাম্পু, এটা 8 রিয়াল, এটা আপনার 200 মিলিগ্রামের 8 রিয়াল। এখানে বাটিকার মধ্যে কালার পাবেন। দেখেন আর একটা আছে শ্যাম্পু 16 রিয়াল। দেখছেন উল্ট্রা ড্রক্স, এটা কিন্তু আপনার 400 মিলি, এটা 16 রিয়াল। এটা আপনার কি, এটাও শ্যাম্পু, এটাও 16 রিয়াল। দেখেন এখানে সবগুলো আপনাদেরকে আমি দেখাই দিছি। ও আরেকটা আছে বাটিকা এই বড়গুলা, এটা আপনার 700 মিলিগ্রামের 20 রিয়াল এগুলা।
700 মিলিগ্রামে 20 রিয়াল। তো এখানে আপনাদেরকে আমি সবই দেখাই দিছি। এখানে সানসিল্ক, পেন্টিন, ডভ, এরপর আপনার ক্লেয়ার, এরপরে আছে আপনার হেড অ্যান্ড শোল্ডার, যাবতীয় যত ব্র্যান্ডের শ্যাম্পু আছে সবই আপনাদেরকে দেখাইছি। 2025 সালে কোনটার কত দাম। তো ভিডিওটা আর বড় করব না, দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। তো সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর সে পর্যন্ত ভালো থাকেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। তো আমি প্রথমে আপনাদেরকে এই দোকানটা দেখায় দিই। দোকানটা হচ্ছে একটা ইন্ডিয়ান দোকান। তো এটা সুপার শপ, সব সুপার মার্কেট, এটা ভালো কিন্তু চলে। আপনাদেরকে যদি আমি দেখাই, আপনার বাহিরে থেকে আমি দেখাই, এই যে দেখেন, এটা কিন্তু আলগোড়াতে। তো আমি দেখাই দিব, ঠিক আছে, জো আছে, তো উনি আছে, দেখেন।